মরার পরে পুরুষের জন্য তিন টুকরা কাপড়, তিনটা টুকরা আপনার দিবে, বেশি কিছু, এর বেশি কিছু যদি কেউ দেয়া থাকে আমার দেহান একটা প্রমাণ যে মরে গেছে মানুষটা। শেখ হাসিনার বাপ শেখ মুজিবুর, এরপর হচ্ছে এই জিয়াউর কি জানি জিয়াউর রহমান, তিনি মারা গেছেন, তিনার তিন টুকরা কাপড় দিয়েছে। আমাদের আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনিও মারা গেছেন, তিন টুকরা কাপড় দিয়েছে। মা বোনেরা মারা গেছে, কয় টুকরা কাপড়? পাঁচ টুকরা। পাঁচটা মা বোনদের জন্য কয়টা? এর বেশি কিছু না, এর বেশি কিছু না, এর বেশি কিছু আপনাকে দেওয়া হবে না। তা আপনি কেন খাই খাই করতেছেন? আপনার এই তিন টুকরা কাপড়ই দেওয়া হবে। আপনি মারা যান, সাথে সাথে তিন টুকরার মালিক আপনার বানায় দেওয়া হবে। যা কিছু আছে কাটতে রেখে দিবে। আপনার শরীরে হাতের মধ্যে আংটিটা আছে, যদি খুলে রেখে দিবে। হাতের আংটি কয়ে রেখে দিবে। গলার মধ্যে স্বর্ণের সেট খুলে রেখে দিবে। কানের মধ্যে স্বর্ণের অলংকার, নাকে, হাতে সব খুলে রেখে দিবে। আপনার ব্যবহৃত মোবাইলটা আপনার পার্সোনাল, সেটা আপনার সাথে দিবে না। একবারে আপনার তিন টুকরা কাপড় দিয়ে খালি হাতে দিয়ে দিবে। বাদশা যুলকারনাইন মারা যাওয়ার আগে ওসিয়ত করছে যে শুনো, আমি মারা যাওয়ার পরে আমার এক কাফনের ভিতর থেকে দুইটা হাত বাইর করে দিবে, হাতটা বাইর করে দিবে, বাইর করে আমার সারা আমার মহল্লা যে আমি যতটুকু শাসন করছি অতটুকু ঘুরাইবা, ঘুরাই এনে আমার বাড়ি দিবে বা মানে দাফন দাফন করবো। তো এভাবে যখন কাফনের ভিতর থেকে হাত বাড়ায় নিতেছে, তখন মানুষগুলো বলতেছে, দেখছো এত কিছু ভাই শেষ পর্যন্ত মরার পর আরো হাত বাড়ায় আরো চাইতেছে। আসলে কি তিনি আরো চাইতেছে? তিনি বলতেছেন, দেখো আসছিলাম কালি হাতে, যাইতেছি কালি হাতে, কিছু নিতে পারলাম না। ক্ষমতা কিন্তু আমার কম ছিল না, আমার কিন্তু ক্ষমতা কম ছিল না। দেখো তোমরা আসছিলাম কালি হাতে, যাইতেছি কালি হাতে, কিছুই নিতে পারলাম না। এই জন্য কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে কাঁদিবে, মরিলে কাঁদিবে ভুবন, হাসিবে তুমি। মরলে তুমি কাঁদবা, মরলে মানুষ কাঁদবে তোমার জন্য, এই বালা মানুষটা মারা গেছে, আর তুমি হাসতে হাসতে মারা যাবে। তোমার মৃত্যুতে মানুষ কাঁদবে, তোমার মৃত্যুতে মানুষ কি করবে? কাঁদবে। এই জন্য কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মানুষ কাঁদবে গাছপালা তরুলতা, পশু পাখি তোমার জন্য ক্রন্দন করবে। আর এমন জীবন করিও না গঠন, তুমি মরলে মানুষ হাসবে, তুমি কাঁদবে ঠিকই, তোমার মৃত্যুতে মানুষ বলবো জালেম মারা গেছে, শয়তান মারা গেছে, পাপিষ্ঠ মারা গেছে। এই কথা বলবো কি বলবো না? বলবো যে জালেম মারা গেছে, খারাপ মারা গেছে, এই কথা বলবো।